সব কিছু বাধা কেটে যায় যার নামে, আর যার কাছে শক্তি পাওয়া যায়, সেই মা মহামায়া। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, আপনারা সকলে চলে আসুন। মিনিট পাঁচেকের জন্য আপনাদেরকে দর্শন করাবো সরাসরি লাইভে। চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। আর এই যে আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠ, কলকাতার আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি। জগৎ জননীর আরতি চলছে, আপনারা একটু দর্শন করে নিন মিনিট পাঁচেকের জন্য, কারণ বাড়িতেও আমার কাজ আছে, তাই সকলে দর্শন করুন। জগৎ জননীকে দর্শন করুন। সেই অনন্ত শক্তি, আদ্যার শক্তি, যার নামে গুণে কাজ হয়, যার নাম করলেই শত কাজ হয়ে যায়, সেই আদ্যা শক্তিকে দর্শন করুন। জগৎ জননী, যিনি জগতের জননী, যিনি আলোর পথ দেখাবেন, যিনি আমাদের সমস্যার সমাধান সব কিছু করবেন, যার কাছে শক্তি পাওয়া যাবে, অনন্ত শক্তি, সেই দেবী দর্শন করুন সকালবেলা। আমারও সময় নেই, তবু আপনাদেরকে একটু করিয়ে দিচ্ছি। সকলে চলে আসুন লাইভে। শুভ সকাল জানাই। দিনটি শুরু করুন মায়ের নাম নিয়ে। মায়ের আরতি চলছে, জগৎ জননীর আরতি চলছে, আপনারা সকলে চলে আসুন, সকলে মিলে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। জগতের জননীর আরতি চলছে, যার চরণে দর্শন করলেই পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়, যিনি সব কিছুই ভালো করেন। মায়ের অপার ক্ষমতা। সকাল সন্ধে দর্শন করুন মহামায়াকে। চলে আসুন সকাল সকাল, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। কাজ তো আছেই, অনেক কাজ, তাই মায়ের এই মহান কাজটা আপনারা করুন, মায়ের চরণতল দর্শন করুন। আর যারা দেখছেন আমাকে জানাবেন কেমন লাগছে দেখতে মাকে। জগৎ জননী দর্শন করুন। সকলে চলে আসুন লাইভে, মহামায়া দর্শন করে নিন সব কাজ ফেলে। জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা দেখবেন লাইক করে দিন আর শেয়ার করে দিন।
মিনিট পাঁচেকের মতো আপনাদেরকে দেখালাম সকালবেলা, কারণ আমারও কাজ আছে। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিন। একটুখানি চলে এলাম বাড়ির সব কাজ ফেলে মহামায়ার চরণ দর্শন করতে, তাই সেইভাবে ভাবলাম আপনাদেরকেও সেই সুযোগ করে দিই, যাকে দেখলে সব কাজ হয়ে যায়। তাই আপনারাও সব কাজ ফেলে মাকে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে। একটু লাইক কমেন্ট শেয়ার করুন, একটু লাইক করে দিন, যারা দেখছেন তারা লাইক করে দেবেন, যারা দেখছেন তারা লাইক করে দিন, শেয়ার করে দিন। যারা সাবস্ক্রাইব করেননি একবার সাবস্ক্রাইবও করে দিতে পারেন। তাই সকাল সন্ধ্যায় এত সুন্দর দৃশ্য দেখানোর জন্য একটু লাইক কমেন্ট শেয়ার তো করতেই পারেন আপনারা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, মহামায়ার আরতি চলছে, সুন্দর দৃশ্য শেয়ার করছি আমি, আপনারাও শেয়ার করুন। মহামায়ের এই সুন্দর দৃশ্য আপনারাও এই সুন্দর মুহূর্ত শেয়ার করুন। যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। জগৎ জননীকে দর্শন করুন, এত সুন্দর দৃশ্য শেয়ার করছি, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন, একটু কমেন্ট শেয়ার করে দেবেন। জানি না যারা মনে হয় খারাপ মেসেজ দিচ্ছেন, বোধহয় ডিলিট হয়ে যাচ্ছে মেসেজ আপনা আপনি। এত সুন্দর দৃশ্য দেখে কি করে খারাপ দিতে ইচ্ছে করে মানুষের জানি না, সে তাতে আমাদের কোনো ব্যাপার না। তারা লাইক কমেন্ট শেয়ার করুন, যাদের ভালো লাগছে তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। লাইক করুন, লাইক করুন, যারা দেখছেন লাইক করে দিন, লাইক করে দিন, যারা দেখছেন লাইক করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক করুন, লাইক করে দিন। যারা দেখছেন অবশ্যই লাইক করবেন।
দেখুন ডান দিকে লাইক অপশন আছে, ওটাতে আপনারা ইয়ে করে দিন, লাইক করে দিন। যারা অবশ্যই দেখছেন লাইক করে দিন। মহুয়া গুপ্ত চলে এসছে। মহুয়া, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মহামায়াকে দর্শন করুন সকলে। মা সবার ভালো করেন, মা জগৎজননী সবার। তাই আলোর পথে যেতে গেলে মা ছাড়া আর কোনো গতি নেই। মায়ের এই সুন্দর চরণ দর্শন করুন। মা ছাড়া জগতে কিচ্ছু নেই, সব কিছুই মা। মা আমাদের শক্তি দেন। মায়ের অপরিসীম শক্তি মায়ের কাছে আছে। মায়ের কাছে জ্ঞান, শক্তি, ঐশ্বর্য সব আছে। তাই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। হয়ে গেল আরতি, আমিও বাড়ি চলে যাব। সেই দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। দিদি, এটা আমার বেঁধে দাও তো, বেঁধে দাও, বেঁধে দাও।
দিদি, ছিঁড়ে দাও।
বেঁধে দাও মায়ের চরণ।
ও, মায়ের চরণ নিয়ে রেখেছে।
মায়ের চরণ কই দাও, ব্যাগটা দাও, আমি চলে যাই। একটু আজকে একটু তাড়া আছে, ছেলে অফিসে যাবে।
কেন গো এত তাড়াতাড়ি?
<laughs> অফিসে যাবে, অফিসে। তাই চলে গেলাম। আপনারা সকলে ভালো থাকুন আর মহামায়াকে দর্শন করুন, ডাকুন। সন্ধেবেলা আসছি লাইভে 6:30টায়, এখন কিন্তু 6:30 থেকে লাইভ, তাই সন্ধেবেলা চলে আসুন। সকাল সকাল আমি চলে গেলাম, আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। ততক্ষণ আমার ভিডিওগুলো আপনারা দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর সকলে ভালো থাকুন। মা জগৎ জননীকে ডাকুন, মা ছাড়া আর আমাদের কিছু নেই। সব সময় মা, মাই আপনাদেরকে আমাদের পারেন উদ্ধার করতে। আমাদের সব কিছু সমস্যা সব কিছু মায়ের চরণে দিলে মাই সব দেখে নেবে। তাই জগৎজননীকে সববার প্রথম আগে ডাকুন। সকালটা শুরু করুন মা জগৎজননীকে দিয়ে, রাত্রি শুরু করুন মা জগৎজননীকে দিয়ে, সারাক্ষণ শুরু করুন মা জগৎজননীকে দিয়ে। আর এই যে এখানে এই যে স্তব পাঠ হচ্ছে দেখুন। আমারও যাওয়ার ইচ্ছে নেই, কিন্তু আমারও ছেলে আছে, তাই সে অফিসে যাবে, তাই আমিও চলে যাচ্ছি। তাই যাই হোক, একটুখানি আপনাদেরকে যতটুকু দেখাতে পারলাম। সৈব বিষ্ণুবল্লভ মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। এখানে সবাই একবার প্রণাম করে নিন।
কং শ্রবণং যদি তোমাসো বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি তো বৎসা জীব বৎসা সন্মাসাং শ্রবণং নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয় মা প্রিয়াত লিখিতা। হ্যাঁ জয় নিতাই, ভালো আছো? হ্যাঁ তুমি ভালো আছি। স্নানে নিত্যং প্রসন্নাং সর্বদেবতা ওং রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্তা অম্বিকা বরুণালয়ে জমালয়ে কালোরূপা কুবের ভবনে শুভা। তাই লাইভটা এখানে শেষ করছি। সবাই কিন্তু ভালো থাকুন, মহামায়ার নাম নিয়ে দিন শুরু করুন, মহামায়ার নাম নিয়ে কাজ শুরু করুন, সব কিছুই ভালো হয় তার নাম নিয়ে। মা জাগ্রত দেবী স্বয়ং বিরাজ করছেন এই আদ্যাপীঠ মন্দিরে। তাই সকলে ভালো থাকুন। আবার দেখা হচ্ছে সন্ধেবেলা। ততক্ষণ আমার ভিডিওগুলোকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। জয় মা, জয় মা, জয় মা।